N R C এখন বলছে করতে হবে।
पूरे देश के लिए आएगा। घुसपैठिए देश की समस्या है।
দু হাজার চব্বিশ সালের লোকসভায় ভোটের আগে অর্থাৎ মার্চ এপ্রিল মাসে কিন্তু রাজ্যে caa চালু হয়ে যাবে এই আইনটি। আর এই আইনটি চালু হয়ে গেলে মুসলিমদের সমস্যায় পড়তে হবে। এটা লজিক্যালি আপনারা যদি কমেন্ট করেন, অনেকেই অনেক কমেন্ট করেছেন, কিন্তু লজিক্যালি আপনাকে আমি বুঝিয়ে বলি আমি, caa বিলটাই কিন্তু অমুসলিমদের জন্য, হিন্দু, পারসিক, খ্রিস্ট এবং খ্রিস্টানদের জন্য, তাদের জন্য এই বিলটি আনা হয়েছে। তারা তাদেরকে শরণার্থী দেওয়া হবে। তারা ভারতের হয়েও যদি প্রমাণ করতে না পারে যে তারা ভারতীয় নাগরিক, কোনো প্রমাণ ডকুমেন্টস সার্টিফিকেট না দেখাতে পারে, তবুও কিন্তু সে কিন্তু সেই আইনের বলে কিন্তু সে নাগরিকত্ব পেয়ে যাবে। দ্বিতীয়ত, যদি কেউ ভারতীয় না হয়ে থাকে এবং বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে সে যদি ভারতে থাকে, তারপরেও সে নাগরিকত্ব পাওয়া যাবে, কারণ caa এটাই করে। caa যে আইনটা আছে, citizenship amendment act যে বিলটা পাশ করা হয়েছে দু হাজার উনিশ সালে ডিসেম্বর মাসে, সেখানে কিন্তু এটাই বলা হয়েছে যদি সব শরণার্থী রিফিউজি হিন্দুদেরকে কিন্তু এই নাগরিকত্ব ভারতে দেওয়া হবে। এদের জন্য স্পেশালি কিন্তু এই আইনটা করা হয়েছে, যেটা দু হাজার উনিশ সালে ডিসেম্বর মাসে রামনাথ কোবিন্দ রাষ্ট্রপতি তিনি কিন্তু সাইনটি করেছেন। এটা পাশ হওয়ার পরে এখনো পর্যন্ত রাজ্য সরকারের বিরোধিতার কারণে পশ্চিমবঙ্গে এটা লাগু হয়নি, যার কারণে কিন্তু এটা চালু হয়নি। তবে এখন এই রিসেন্টলি কলকাতায় এসেছিলেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনি কিন্তু বলেছেন যে পশ্চিমবঙ্গে এই caa লাগু হবে এবং এটা কেউ আটকাতে পারবেন না। এবার মূল কথা হচ্ছে বন্ধুরা, যদি caa লাগু হয় তাহলে দেশ থেকে হয়তো ধরে দিন যদি কোনো মুসলিম, কোনো ভারতীয় মুসলিম, তারা ভারতের হয়, কিন্তু সে যদি কোনো ডকুমেন্টস শো করতে না পারে তাহলে তার ক্ষেত্রে কি হবে? হতে পারে তার বাপ ঠাকুরদার কোনো ডকুমেন্টস ছিল বা সেই পুরনো ডকুমেন্টস দেখাতে পারছেন না, তাদের ক্ষেত্রে সেটা কি হবে? তারা কি ভারত থেকে বের করে দেওয়া হবে? এটা কিন্তু একটা অন্যায়, এটা কিন্তু কোনোভাবে করা উচিত নয়। ভারতে যারা রয়েছেন, হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, যারা ভারতে যারা জন্ম, যাদের বাবা মা বাপ ঠাকুরদা যারা যাদের জন্মগ্রহণ যাদের হয়েছে এখানে, তারা প্রত্যেকে কিন্তু ভারতীয়। তাদের সঙ্গে কোনোভাবে কিন্তু অন্যায় করা আমার মনে হয় উচিত না। তাদেরকে সমান ভালো ব্যবহার করে তাদের সঙ্গে সসম্মান দিয়ে, তাদেরকে সম্মান সসম্মান দিয়ে কি তারা সম্মানের যোগ্য, প্রত্যেককে সম্মানে এবং প্রত্যেককে ভারতের নাগরিক, তাদের প্রত্যেকে ভারতের নাগরিকত্বের দায়িত্ব নেওয়া উচিত সরকারের। এমনকি কোনো মুসলিমকে বের করে দেবো এই মনোভাব নিয়ে যদি caa লাগু করা হয় এবং তার জন্য দুর্নীতি বা বেআইনিভাবে কাউকে বের করে দেওয়া হয়, সেটা কিন্তু হবে না। আসামে অনেক কিন্তু ভেজাল হয়েছে, অনেক হিন্দুদেরকেও কিন্তু ক্যাম্পে পাঠানো হয়েছে, আবার দেখবেন অনেক মুসলিমদেরকে কিন্তু বের করে দেওয়া হয়েছে, অনেক মুসলিমদেরকে ক্যাম্পে পাঠানো হয়েছে। প্রায় সাতাশ হাজারের মতো মানুষকে কিন্তু আসাম থেকে বের করে দেওয়া হয়েছে। প্রায় তিন লক্ষেরও বেশি কিন্তু কেস সুপ্রিম কোর্টে পেন্ডিং ছিল, যার মধ্যে দু লক্ষ পেন্ডিং কেস সলভ হয়েছে, এক লক্ষ এখনও পড়ে রয়েছে, এক লক্ষ সামথিং মানে সাতানব্বই হাজারের মতো রয়েছে।
এই কেসগুলো সম্ভবত সলভ হয়ে যাবে। আপনারা দেখবেন আসামের nrc অনলাইনে দেখবেন সেখানে বিভিন্ন ড্রাফট প্রকাশিত হয়। পশ্চিমবঙ্গ কিন্তু caa লাগু হবে, যেটা আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। যদি আপনি ভারতের নাগরিকত্ব নিতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। caa শুধুমাত্র মুসলিম বাদে কিন্তু তারা অনলাইনে আবেদন করবে। caa লাগু হওয়ার পরে কিন্তু পশ্চিমবঙ্গে আবার কিন্তু চালু হয়ে যাবে nrc. এখানে দেখুন বন্ধুরা, স্পষ্ট বলে দেওয়া হয়েছে, as announced by the Union Minister of Mister Amit Shah first October in rally in state Kolkata, he clarified the situation about the National Register of Citizenship and announced to all the people presented in rally, no Hindu, Sikh, Jain or Buddhist will be thrown out of the country. অর্থাৎ কোনো হিন্দু, শিখ, জৈন, বুদ্ধি, বুদ্ধ মানে বুদ্ধ যারা আছেন ধর্মের, তাদের কাউকে কিন্তু ভারত থেকে বের করে দেওয়া হবে না। এখানে যেটা বলছে দেখুন, ভেরি ইম্পর্টেন্ট বিষয়, even after they fail to produce proper documents to prove their citizenship, যদিও তারা ভারতের নাগরিকত্ব দিতে ব্যর্থ হয় তবুও তাদেরকে বের করে দেওয়া হবে না, শুধুমাত্র কিন্তু মুসলিম বাদে। দেখুন এখানে এখানে দেখুন এটা কিন্তু ঠিক না। হি ফার্দার, এখানে যদি বলা হতো যে যেই হোক না কেন, সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, পারসিক হোক, যে ভারতের নাগরিক সে ভারতের নাগরিক, যে নাগরিক নয় সে নাগরিক নয়। যারা ভারত থেকে যারা এসেছেন, যদি বাংলাদেশ থেকেও কেউ এসে থাকেন অবৈধভাবে, তাহলে নিশ্চয়ই তারা, তিনি একটা কথা এখানে বলেছেন যেটা আমি আপনাকে বলবো, যে তারা এখানে দেখুন বলছে, একটু আমি এখানে আপনাকে দেখে দিই, they are eating up grains. তিনি বলছেন তারা ভারতের খাদ্য খাচ্ছে, ভারতের খাওয়া খাচ্ছে, জায়গায় জায়গা নিচ্ছে, তাহলে তো হিন্দুরাও নিচ্ছে না। তো ধর্মের ভিত্তিতে কেন নাগরিকত্ব বা ধর্মের ভিত্তিতে কেন দেশের মধ্যে, এটা কিন্তু কোনোভাবেই গ্রহণযোগ্য আমার মনে হচ্ছে না। যদিও আমিও হিন্দু একজন, কিন্তু এটা আমার প্রথম শিক্ষিত সমাজে এটা কিন্তু কোনোভাবেই মেনে নেওয়া যাচ্ছে না বা এটা কিন্তু ঠিক না। তবে কিসের ভিত্তিতে করছে গভর্নমেন্ট সেটা তো ব্যাখ্যা এখনো পর্যন্ত আসেনি, নোটিফিকেশন দেওয়া হয়নি। এবং দু হাজার তেইশ সালের এই দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস মাসে কিন্তু লাগা কথা আছে। তো দেখা যাক বন্ধুরা কবে শুরু হচ্ছে, সেটা কিন্তু আপনাদেরকে আমি পরবর্তী ভিডিও জানিয়ে দেবো। আসামে nrc হয়েছে, পশ্চিমবঙ্গ হবে, যদি একটা রাজ্যে হয় আর একটা রাজ্যে হবে। আসামে যেহেতু অনুপ্রবেশকারীর সংখ্যা বেড়েছে, কমপ্লেন থাকার কারণে আসামে চালু হয়েছে। পশ্চিমবঙ্গে শুধুমাত্র একটা কারণে হচ্ছে না, যদিও অন্য দল অর্থাৎ টিএমসি আছে তার জন্য হচ্ছে না। একটা আমি আপনাকে রাজনীতির কারণে বলে দিই, যদি বিজেপি হতো তাহলে এতদিন হয়তো সম্ভবত সেটা হয়ে যেত এবং মানুষকে হয়রানি, কাগজ নিয়ে দৌড়াদৌড়ি, কান্নাকাটি এসব করতে হতো। খুবই দুঃখজনক আসামের ভিডিও আমরা দেখেছি। তো বন্ধুরা আপনার মতামত কি, কি কমেন্ট অবশ্যই বন্ধুরা জানাবেন, সেই কমেন্টের ভিত্তিতে আমি আবার ভিডিও করব। অসংখ্য ধন্যবাদ।